তো ভাই এটা এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, তাই তো?
হ্যাঁ ভাই, এটা ডিজনি ব্র্যান্ডের কালার কিন্তু দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো zero point six litre, এটা six litre হ্যাঁ, এর জিরো পয়েন্ট সিক্স লিটার।
zero point six litre দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ডাবল বডি, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, খুবই কোয়ালিটিফুল।
আমরা ছোটটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু Sanifa company zero point five litre ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি একবার ভাই রেট বলে দিই, অনেকগুলো তো দেখা যায় অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফিউশন হয়ে যেতে পারে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
তো হ্যাঁ, আমি হ্যাঁ এটা ওয়ারেন্টি পাবেন আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো সমস্যা হয় সার্ভিস ফ্রি। ঢাকার ভিতরে আপনি হলো নিয়ে আসতে হবে, আর ঢাকার বাইরে যদি যারা নিবে পারচেস করবে তাদের জন্য চলে আসবেন করে সার্ভিসে পাঠিয়ে দিয়ে, যদি সমস্যা হয়, আশা করি সমস্যা হয়, এটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি।
সমস্যা হয় ভাই। আচ্ছা, জিরো পয়েন্ট ফাইভ লিটার, তাই তো?
হ্যাঁ, চিতা পেলে মাত্র পনেরোশো আশি টাকা ফিক্স প্রাইস।
এটা পনেরোশো আশি টাকা, বাজাজ কোম্পানি। এই যে অবশ্যই স্ক্রিনশট তুলে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বাজাজ কোম্পানি পনেরোশো আশি টাকা fix. Two point five litre, আড়াই লিটার কিন্তু ভাই মাথাটা রাখতে হবে।
টু পয়েন্ট ফাইভ লিটার। এটা হচ্ছে মূলত ইলেকট্রিক ফ্লাক্স, তাই তো?
হ্যাঁ, ইলেকট্রিক ফ্লাক্স, আর এটাতে মিনিমাম পাঁচ ঘন্টা গরম রাখতে পারবেন, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা পানি পানি আমি চাইলে ইলেকট্রিক কেটলির মতো গরম করব।
ধরেন আপনার ধরেন ধরেন আপনি চাটা বানাইলেন, চা বানান শেষ, এগুলাতে এগুলাতে রাখলে কি হবে, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে,
কিন্তু আপনি এটা যদি রেখে দেন, এটার ভিতরে পাঁচ ঘন্টা গরম থাকে, কারণ এটার ভিতরে ভ্যাকুয়াম দেওয়া আছে, ভ্যাকুয়াম করা আছে।
পাঁচ ঘন্টা গরম, ভ্যাকিউম করা আছে, তাই তো?
এটা তার পরিচয় করার মতন কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, গাজী আমাদের।
লোগোটা দেখছেন, গাজী গাজী গাজী, হ্যাঁ গাজী, হ্যাঁ কোয়ালিটি ফুল।
ওকে, গাজী স্মিথ। ওকে, এটা তো খুব কোয়ালিটিফুল জিনিস ভাই।
এবং কি এটা লিটারটা ছিল আপনার হলো zero eight zero eight litre.
zero point eight litre আছে।
এটা রেট পড়বে ছিল আপনার হলো, এটা ওয়ারেন্টি পাবেন এক বছর, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি।
আচ্ছা
এটা বডিটা দেখছেন কত মোটা, হ্যাঁ, আর এগুলা দেখেন তো কত পাতলা, দেখছেন?
আচ্ছা, বডি মোটা দেখলাম ভেতর। আচ্ছা, স্টিল গরম হয়ে যায় ভাই।
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার বডি, আর এগুলো হচ্ছে ডাবল লেয়ার বডি। এবং কি এগুলার যে কয়েল পুরোটা হচ্ছে অ্যাডজাস্ট, কোনো জোড়া জয়েন নাই, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, ভ্যাকুয়াম সিস্টেম।
এর ভেতর তো ভ্যাকুয়াম ভ্যাকুয়াম সিস্টেম করা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading আরেকটি ভিডিওতে। বাপরে বাপ, আলামিন ভাই, এই কি কেটলির মেলা বসাইছেন নাকি ভাই?
মেলা না ভাই, এটা নতুন করে পরিচয় দেওয়ার মতন কিছু নেই, কারণ ঘটনা সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। এখন আমাদের সামনে শীত আসতেছে, সবারই জনপ্রিয়তা একটা জিনিস। দেখা যায় এখনো কিন্তু আমি শীতে কাঁপি, কারণ কেন কাঁপি বলেন? কাঁপি হচ্ছিল পানি যে ঠান্ডা, পাতেলের পানি যে ঠান্ডা বাইরে ভাই, এত ঠান্ডা পানি ঢালতে পারি না।
হ্যাঁ, শীত চলে আসছে তো বড় ভাই।
আপনি এখানে যে কেটলি গুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি। এখানে আসলে আপনার বাজাজ কোম্পানি আছে, পেস্টিস কোম্পানি আছে, তারপর ছিল ডিজনি ইটালিয়ান কোম্পানি, যেটা আমাদের বাজারে অনেক প্রচারীয় একটা কোম্পানি।
আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি একদম সর্ব ছোট কেটলি থেকে শুরু করে একদম বড় সাইজের কেটলি পর্যন্ত সবই আছে।
ভাই একটা কথা বলি, আমাদের কাছে বর্তমান যে কেটলি দেখতেছেন পুরো বাজারে সবচেয়ে টপ ক্লাস আর সবচেয়ে বেশি কালেকশন, এ থেকে জেড পর্যন্ত এভরিথিং সব কালেকশনের কেটলি আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন আপনি কোনটা কত রোগ সাইজ, কোনটা কি ওয়ারেন্টি পাইতাছেন না পাইতাছেন, আর প্রত্যেকটা রেট, মডেল নাম্বার আমি সবকিছু বলে দিব আপনাদেরকে।
আচ্ছা ভাই, কোয়ালিটি ফুল কেটলি কিন্তু আসলে অনেকে নিতে চায়।
হ্যাঁ
অনেকে দেখা গেছে শীতকাল আসছে, একটা কেটলি কিনে কিন্তু এক সিজনে বেশি দুই সিজন চালাতে পারে না।
হুম হ্যাঁ এটা ঠিক আছে। আজকে আমাদের কাছে আপনি গ্যারান্টি সহকারে কেটলি পাবেন, যেটা বাজারে অন্য কোনো কোম্পানি সাধারণত গ্যারান্টিটা দেয় না, আমাদের কাছে গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা
প্রথমত ছিল আমি সানিফা দিয়ে বুঝাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, প্রথমে ছোট থেকে শুরু করি ভাই।
মিনিমাম আমি এক হাজার পিস বিক্রি করছি, আমার বিক্রি হয়েছিল চোদ্দ হাজার না পনেরো হাজার, কিন্তু এই কেটলির বেচছি এক হাজার পিসের মতন।
এক হাজার পিস।
কিন্তু এবার আমার কাছে মাল আহামরি নাই, খুব অল্প কিছু আছে। যেরকম এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে আমরা কয়েল, আর হলো তিন বছর ওয়ারেন্টি, টোটাল চার বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সরি ফারে কেটলি ভাই, বাপ রে বাপ, এটা বিশাল বড় কেতলি ভাই, ডাবল লেয়ারের।
সানিফার, হ্যাঁ আর ব্র্যান্ডের জিনিস যেগুলা বড় ভাই, ব্র্যান্ডের জিনিস যেগুলা সেগুলা মনে করেন গ্যারান্টি না থাকলেও চলে, কারণ এগুলো এমনি ব্র্যান্ড ভ্যালু।
আচ্ছা ঠিক আছে, এগুলা এগুলা ব্যাপার আমরা ডিটেইলস জানবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ভাই প্রথমে আমরা ছোট থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা ছোট মরিচ দিয়ে শুরু করবে না?
হ্যাঁ, ছোট মরিচ থেকে আমরা শুরু করি।
ছোট মরিচ কিন্তু ঝাল বেশি। আচ্ছা এটা হচ্ছে সানিফা কোম্পানি জিরো পয়েন্ট সিক্স।
আচ্ছা সমস্যা নেই।
দেখা যায় আপনি ট্যুরে গেছেন, আপনার বাচ্চারা এলে ভাই স্যুপ গরম করবেন, এখন কোনো জায়গায় চুলা নাই, কি করতে হবে? এটারে মনে করেন আমি পকেটে নিয়ে নিলাম, পকেটে নিয়েই হ্যাঁ পোর্টেবল পকেটে নিলে আমি কি করলাম, পকেটে নিলে ডাইরেক্ট মনে করেন লাইন দিয়া সরাসরি গরম, আবার কিন্তু কোম্পানি থেকে দুইটা কাপ ফ্রি দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, পোর্টেবল পোর্টেবল কেতলি বলা হয়, কাপ দেওয়া।
দেখছেন
আচ্ছা বড় ভাই, তো তাহলে এটার আমরা বক্সটা একটু দেখে নিব ভাই।
চামেলি, এই যে জহিরি কোম্পানি বক্স,
এটা হচ্ছে এটার বক্স, যারা পছন্দ করেন অবশ্যই screenshot দিন।
zero point five litre, রেটটা কি মনে আছে?
রেটটা হচ্ছে কত বললেন?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
তো অনেকে বলবে ছোট জিনিস দাম বেশি, এটার জন্য আমরা কিন্তু পরে ভাঙা দিতেছি কেন? এক নাম্বার এটা গেল।
ঠিক আছে।
হ্যাঁ এরপরে ছিল আপনি যে এখানে দেখতেছেন বাজাজ কোম্পানি, বাজাজ কোম্পানি এটা ছিল আপনি two two point five litre, two point five litre.
এরপর এরপরে কোনটা? Two point five litre capacity,
এটা কিন্তু ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক। তো ভাই অনেক অনেকে বলতে পারে যে এটা অরিজিনাল ইন্ডিয়ান কেটলি, এটা হচ্ছে ভুয়া কথা, এটা ছিল চাইনিজ, ঠিক আছে?
double layer করা,
বাজাজ কোম্পানি, বাজাজ কোম্পানি এটা সেম আপনি ওয়ারেন্টি পাবেন তিন বছর, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি। এটা রেট দিতেছে আমরা মাত্র পনেরোশো আশি টাকা ফিক্স প্রাইস।
পনেরোশো আশি টাকা, বাজাজ কোম্পানি। এই যে অবশ্যই স্ক্রিনশট তুলে দেবেন, এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ বাজাজ কোম্পানি পনেরোশো আশি টাকা fix. Two point five litre, আড়াই লিটার কিন্তু ভাই মাথাটা রাখতে হবে, এবং কি ফিক্স প্রাইস, নো বার্গেনিং, ঠিক আছে?
টু পয়েন্ট ফাইভ লিটার, বড় সাইজের কিন্তু। আচ্ছা আচ্ছা, যারা মুরব্বী আছে, যারা হচ্ছে উজু করতে সমস্যা হয়, তারা কিন্তু কেটলির মাধ্যমে পানি গরম করে।
তারপর হ্যাঁ তারপর হচ্ছে জহিনুর কোহিনুর ডিজনি কোম্পানি, এটা হচ্ছে আপনি হলো ইয়া litre
one point eight litre, তাই তো? এটা হচ্ছে Disney company.
one point eight litre, হ্যাঁ one point eight litre Disney company.
আচ্ছা,
এটা ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি, S S full S S, ভিতরে বাইরে স্টিল, না জং ধরলে চেঞ্জ নাই, ঠিক আছে?
এটা তো এসএস এর নাকি বড় ভাই? জং মরিচ আসবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, ভিতর বাইরে সম্পূর্ণ এসএস।
হ্যাঁ এটা দিতেছি, রেট দিতেছি মাত্র আমরা বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, Disney Italian brand.
হ্যাঁ Disney company one point eight,
এই যে আমি, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই কাস্টমারদেরকে। এই যে ডিজনি ইতালিয়ান দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এসএস এর মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ।
one point eight. হ্যাঁ ভাই আরো কিন্তু অনেক কোয়ালিটি আছে, এগুলাতে পরে যাই আগে আমরা যেগুলো কম দামে ওগুলো দিয়ে বুঝি। তারপর এখানে দেখতেছেন আপনি প্রেস্টিজ কোম্পানি, এটা হচ্ছে আপনি টু লিটার, টু লিটার, হ্যাঁ টু লিটার।
আচ্ছা দুই লিটারের,
এই কেতলিটা পাবেন মাত্র সাতশো আশি টাকা, আর এই কেতলিটার রেট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
তো তাহলে ওইটা বড়, ওইটা নেওয়াটাই ভালো হয়।
এটা কোম্পানি ইন্ডিয়ান, কিন্তু ওরা ম্যানুফ্যাকচার করতেছে বাংলাদেশ, এগুলো কোয়ালিটি ভালো না। তারপরে এগুলা রাখি কেন?
ও
অনেকে বলে ভাই সাতশো টাকা আটশো টাকা কেতলি পাওয়া যায়, কেতলিগুলো কোথায়? এই জন্য এগুলা রাখা আমাদের অ্যাকচুয়ালি, এছাড়া রাখার কোনো প্রয়োজন আসে না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে ভাই এই এই টাইপের কেটলি আসলে নেওয়া থেকে না নেওয়াটাই ভালো না?
এগুলো ছিল হুম এগুলো one time refuse, two time dustbin, সবচেয়ে বড় কথা সেটা। আর আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা ছিল মনে করেন যে ওই যে কম দামি যে কেতলির ব্যাপারগুলো, তো আমি মনে করি এগুলা নেওয়ার থেকে না নয় বলো। অনেকে বলবেন যে এগুলা কেন বিক্রি করেন ভাই, কেন বিক্রি করবো না, আমার এটা বিক্রি করলে লাভ হবে, এটা বিক্রি করলে লাভ হবে, আমি লাভ ছাড়া কিন্তু কোনোটা দিব না। কিন্তু আজকে একটা ভালো জিনিস দিলে, আপনাদেরকে ব্লগে ভালো একটা জিনিস দিলে আপনারা আবার নেক্সট ডে আমার ব্লগে আরো কিছু অর্ডার করবেন এটার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তারপরও যারা চায় তারা কিন্তু আসলে এটা নিতে পারে। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা মাত্র দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা হচ্ছে প্রেস্টিজ একটা কেটলি, কিন্তু এটা হচ্ছে ম্যানুফ্যাকচার কিন্তু বাংলাদেশ, এটা কিন্তু চাইনা না, বাংলাদেশে একটা প্রোডাক্ট।
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান হলো ভাই কেতলিটার রেট তো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশ ম্যানুফ্যাকচার দেখে এটা কিন্তু প্রাইস কম
হ্যাঁ হ্যাঁ তারপর এখানে দেখতেছেন এটা ছিল zero Sanifa, Disney company, Disney sorry Disney company.
না। এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের
এটা বক্সটা ভাই কালার কিন্তু দুইটা। হ্যাঁ এটা ছিল আপনার হলো zero point six litre, এটা six litre.
zero point six litre দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এরকম সেম কেতলি আমি গত বছর সানিফার জিরো পয়েন্ট একটা সিক্স লিটার, ওটাও কিন্তু অনেক বিপুল পরিমাণ বিক্রি করছি যা হিসাব ছাড়া।
এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট সিক্স লিটার, এটা হচ্ছে ডাবল বডি, ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, খুবই কোয়ালিটিফুল।
ওয়াও, প্লাস হচ্ছে ওয়ান পার্টেড ভাই, ভেতর দিয়ে তো কোনো জোড়া জয়েন্ট নাই, ওয়ান পার্টেড।
এই যে হ্যাঁ, আমি আমি একটা জিনিস দেখাই, এই কেতলিটার ওজন আর এই কেতলিটার, এটা কিন্তু দুই লিটার, এটা জিরো পয়েন্ট সিক্স, কিন্তু এটার থেকে এটা বেশি ওজন। তো যদি কেউ যদি কনফিউজ থাকেন তাহলে দোকানে এসে দেখতে পারেন।
আচ্ছা, আসলে কোয়ালিটিটাও ভালো।
এটা হলো ভাই মুড়ির টিন, এক কথা কইতে গেলে শেষ মুড়ির টিন।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি Disney Italy zero point six litre.
এগুলা যে একটা ব্র্যান্ড, ওদের ব্র্যান্ডের value. হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে ভেতরটা দেখেন, ভেতরটা কিন্তু ভেতরে কোনো জোড়া জয়েন্ট, সবকিছু জোড়া জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, এটাও সেম ওয়ারেন্টি পাবেন তিন বছর, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি।
ওকে,
হ্যাঁ, এটা রেট দিতে চেয়েছিলাম আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস। তো হ্যাঁ স্টক, হ্যাঁ ভাই অলরেডি শীত পড়ে নাই, অলরেডি শীত পড়ে না, আমরা অলরেডি বহু পিস বিক্রি করে লাইছি।
বারোশো পঞ্চাশ টাকা, তাই তো? মাত্র ছোট সাইজের কেটলি যারা নিতে চান তারা কিন্তু অনেক সময় খুঁজে থাকেন, কোয়ালিটিফুল কেটলি খুঁজে থাকেন, তারা কিন্তু আসলে আপনি এটা নিতে পারেন।
তো স্টক সীমিত পিস আছে, যার লাগবে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তী কোন?
এটা গেল। তারপর চলে এই যে এটা তার পরিচয় করার মতন কিছু নেই, লোগোটা দেখছেন, গাজী গাজী গাজী, হ্যাঁ গাজী, হ্যাঁ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, গাজী আমাদের। ওকে, গাজী স্মিথ। ওকে, এটা তো খুব কোয়ালিটিফুল জিনিস ভাই,
এবং কি এটা লিটারটা ছিল আপনার হলো zero eight zero eight litre.
zero point eight litre আছে।
এটা রেট পড়বে ছিল আপনার হলো, এটা ওয়ারেন্টি পাবেন এক বছর, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি।
আচ্ছা, ওকে,
ভাই ওদের যেন কোনো অন করা লাগবে না, ওদের শুধু এদিকে ইয়া করলে অটোমেটিক খুলে যাবে। আর এখানে চলে অন অফ। ওদের ওয়ারেন্টি এক বছর, এটা পড়বে একদম আঠারোশো টাকা রেট। ওদের অনলাইন রেট আছে বাইশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
আঠারোশো টাকা।
না বিশ্বাস না করলে অনলাইনে সার্চ দিবেন গুগলে, রেট হিসাব করবো।
এটা হচ্ছে গাজী ব্র্যান্ড,
হুম, গাজী ব্র্যান্ড। তারপরে যে পেস্টিজ কোম্পানি আরেকটা দেখতে পাচ্ছেন আপনি আড়াই লিটার, জাহাজের মতন সাইজ, জাহাজের মতন সাইজ আড়াই লিটার, এটাও তিন বছর ওয়ারেন্টি।
বড় সাইজের,
এটা রেট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্স, বারোশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে এখন আমরা কোয়ালিটিফুল জিনিসের ভিতরে চলে আসবো।
তারপরে আমরা চোখার ভিতরে যাই। হ্যাঁ, এটা চোখা বললে চলে, এক দেখাতে প্রেমে পড়া যাবো, যার মন যা নিতে পারবো।
আচ্ছা, একটু কোয়ালিটিফুল জিনিসের ভিতরে আমরা এখন চলে যাব, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এগুলা কেতলি তো পুরো হাম্বল দিস্তার মতন ওজন, মাইন্ড করেন না ভাই।
প্রথমে ডিসিনটা দিয়ে শুরু করি। আচ্ছা, খুবই কোয়ালিটিফুল জিনিস।
এটা দিয়ে যদি এটারে বাড়ি দেয়, এটা নগদ আড়াই যাবো ঢাকার বাইরে। এগুলো হচ্ছে খুবই কোয়ালিটি ফুল কেতলি।
আচ্ছা, যাই হোক, এইটা এইটা ভাই, আচ্ছা আমি একটু বলতে চাচ্ছিলাম এটা কেন এত ভালো, সেটা একটু আমাদেরকে একটু এক্সপ্লেইন করে বলবেন ভাই।
এটা লিটারটা আগে লিটারটা বলি, এটা বডিটা দেখছেন কত মোটা, হ্যাঁ, আর এগুলা দেখেন তো কত পাতলা, দেখছেন শুধু স্টিল।
আচ্ছা, বডি মোটা দেখলাম ভেতরে। আচ্ছা, স্টিলের স্টিলের কেটলি কিন্তু আসলে অনেক সময় ইউজ করার সময় এখান সাইডটা গরম হয়ে যায় ভাই।
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার বডি, আর এগুলো হচ্ছে ডাবল লেয়ার বডি। এবং কি এগুলার যে কয়েল পুরোটা হচ্ছে অ্যাডজাস্ট, কোনো জোড়া জয়েন নাই, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এর ভেতর তো ভ্যাকুয়াম ভ্যাকুয়াম সিস্টেম করা আছে, এটা তো গরমও থাকবে, গরম থাকবে।
ভ্যাকুয়াম সিস্টেম, গরম থাকবে না, না গরম থাকবে না, না গরম থাকবে না। কিন্তু এগুলো ছিল ডাবল বডি, এগুলো নষ্ট হওয়ার চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ওয়ারেন্টি চার বছর, এক বছর replacement guarantee, coil coil replacement guarantee.
replacement guarantee দিচ্ছেন আপনার
এটা লিটারটা ছিল two point two litre, two litre.
two point two litre আমরা দেখতে পাচ্ছি,
Stock সীমিত ভাই, আগেই বলি স্টক সীমিত, যা লাগবে নিতে পারবেন।
Disney company two point two litre,
এটা রেট পড়বে ছিল একদম উনিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, উনিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ
ঠিক আছে, পরবর্তীতে কোন কেটলিটা দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপর এটা হচ্ছে same Disney company, Italian company. হ্যাঁ, এই যে খুব চমৎকার কালার এবং কি খুবই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালারটা খুব চমৎকার, এটা ডাবল লেয়ারের, তাই তো?
হ্যাঁ, এটা এটাও ডাবল লেয়ারের ভাই, এই যে ডিজনির প্রত্যেকটা ক্ষেত্রে ডাবল লেয়ার, ভিতরে স্টিল বাইরে স্টিল।
এটাও ডাবল লেয়ারের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং কি এক পাটের বোর্ড।
ভেতরে ভেতরে মানে যা কিছুই হোক বাইরে থেকে গরমের তাপ লাগবে না,
হুম, তাপ লাগবে সামথিং, একবার যদি লাগবে হ্যাঁ তাহলে মিথ্যা কথা।
অল্প অল্প কিছু লাগবে। এইটাতে যেমন একটা একদম হাতে পুড়ে যায়, এরকম তো তাপ লাগবে না।
এটাও সেম, হ্যাঁ এটাও সেম এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছর ওয়ারেন্টি, টোটাল চার বছর। এটা রেটটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর এখানে দেখতেছেন আরেকটা ডিজনি, এটাও সেম, ওদের গ্যারান্টির ব্যাপারটা প্রত্যেকটাই সেম, ঠিক আছে?
এরপর এটা তো খুব চমৎকার, এটা তো খুব চমৎকার।
হ্যাঁ, এটাও সেম ডাবল বডি এবং কি পুরাটা এক পাটার মতো নেওয়া করছে, কোনো জোড়া জয়েন নেই, খুবই কোয়ালিটিফুল এবং কি এটা স্টিল ভাই, দেখতে দেখা যায় পলিটি না।
বাইরে থেকে টেক্সচারটা
এটাও সেম এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। এটা রেট পড়বে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা ঠিক প্রাইস।
আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা ভাই, সেটাই তো বলতে ভুলে গেছি গা,
জি জি,
পানি গরম হইতে কতক্ষণ সময় লাগবে বলেন?
কত সময়?
এগুলাতে সময় নিব পাঁচ মিনিট দশ মিনিট, আর এটা নিব সর্বোচ্চ তিন মিনিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার অফ করা লাগবে না ভাই, এটা হলো রোবটের মতন অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক প্রত্যেকটা প্রত্যেকটা অটোমেটিক অফ হয়ে যাবে গা।
সর্বোচ্চ তিন মিনিট, যত অটোমেটিক স্টপ হয়ে যাবে। সবগুলোই তো অটোমেটিক স্টপ হয়ে যাবে। ঠিক আছে,
এটা লিটারটা দেখলেন না ভাই?
ওকে, এটা লিটারটা আমরা একটু জেনে নেব।
এই যে এটা লিটারটা ছিল টু পয়েন্ট ফাইভ লিটার।
টু পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস দিলাম ওই যে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ডাবল লেয়ার।
চব্বিশশো পঞ্চাশ টাকা, ডাবল লেয়ারের। ঠিক আছে, এর পরবর্তীতে আপনারা কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপরে পরবর্তী দেখতেছিল এই সেই রাজীব কেতলিটা, সেটা ছিল সানিফার one point eight litre, কিন্তু এগুলো কিন্তু আড়াই লিটার, দেখতে দেখা যায় কিন্তু এর থেকে বড় ভাই, না দেখতে দেখা যায় তারপর এর থেকে বড়।
আচ্ছা ঠিক আছে, Sonifer brand, সেম কাছাকাছি, হ্যাঁ এটা থেকে আরো বড় দেখা যায়।
যাই হোক, এটার প্রশংসা করে লাভ নেই, এটার প্রশংসা আরো বহু আগে থেকে হয়ে আসছে। আমরা গত বছর এই ভিডিওতে এক হাজার পিস বিক্রি করছি ভাই।
আচ্ছা, তারপর তারপরে ভাই যারা নতুন ভাবে আমাদের ভিউয়ার্সরা আছে তাদের জন্য একটু আবার একটু বলে দেন।
হুম, কিন্তু অনেকে বলতে পারে যে আগে পরে রেট ভাই, কিন্তু এটা রেট হচ্ছিল অনেক বাড়ছে, তো হিসাব করে আমরা ওইভাবে রাখতেছি না। এটা গ্যারান্টি পাবেন আপনি এক বছর কয়েল আর চার বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর। এটা রেট দিতেছিল মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই একটা কেটলি, একটু কমায় রাখেন ভাই, কোয়ালিটি খুব ভালো আমরা জানি।
আচ্ছা ঠিক আছে, উনত্রিশশো আশি ভাই, ডিসকাউন্ট অফার উনত্রিশশো আশি ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, আশি টাকা রাখেন না ভাই, উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা যান উনত্রিশ, উনত্রিশশো আমাদের।
ওকে ভাই, এটা এটা কেন এত ভালো সেটা একটু এক্সপ্লেইন শুনবো বড় ভাই।
হ্যাঁ, এটার এক নাম্বার হচ্ছিল পুরো এক পার্টের বডি, কোনো জোড়া জোড়া না, দেখছেন?
Okay, jointless body,
এবং কি ফিনিশিং কোয়ালিটি দেখেন। আর হ্যাঁ, স্টিল নন ম্যাগনেট, যদি মরিচা ধরে চেঞ্জ।
stainless steel কিন্তু লেখা আছে
আর সবচেয়ে বড় কথা হচ্ছিল এটা যে এখানে লেখা আছে S U S three zero four grade steel, বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস স্টিল, যেটা কখনো কালার ডিসকালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
three zero four S S,
যদি এই জিনিসটা যদি মরিচা ধরে এক দুই বছরের ভিতরে আমি রিপ্লেসমেন্ট করে দিব আপনাকে।
replacement করে দিবেন আপনারা। এছাড়া এক বছরের গ্যারান্টি তো আছে।
আর আমরা কয়েলের এক বছর, হ্যাঁ ভাই এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বললাম।
ঠিক আছে বলো।
এবং আরেকটা কথা বললাম, এদিকে যত কেতলি দেখছেন প্রত্যেকটার কালার একটা হয়, আর এই কেতলিটার কালার হয় দুইটা। আমার কাছে অল্প কিছু স্টক আছে, যখন যেটা থাকে তো তখন ওইটাই নিতে হবে। তো আমাদের কাছে বেশি পরিমাণ স্টক নেই, যার লাগবে সে যত দ্রুত পারেন নেন।
ওকে ওকে, আচ্ছা তো ভাই এইটা এইটা একটু বলবেন, এটা তো একটা প্লাস্টিকের মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকের মতন, এটা ছিল Hawkins company, Indian company, Hawkins Blackberry company, manufacture China, Indian company, সবই চাইনিজ, অ্যাকচুয়ালি সবই চাইনিজ।
চাই
এটা ছিল ভিতরে স্টিল বাইরে প্লাস্টিক, বডি গরম হওয়ার চান্স নেই, কিন্তু তারপর সামথিং গরম হবে। অনেক ব্লগের ভিতরে বলবে যে ভাই গরমই হয় না, তাহলে বাটপার এক কথাই শেষ, চিটারে বাটপারে, ঠিক আছে।
হালকা গরম তো হবে। আচ্ছা আচ্ছা, হালকা গরম তো হবেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ লিটার, এটা রেট পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, তো এই জিনিসটা কি? এই জিনিসটা অনেকক্ষণ যাবত আমি তাকায় আছি, জিনিসটা আসলে কি বোঝার চেষ্টা করতেছি, এটা আসলে কি বল ভাই?
এটা হলে আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন। এক হচ্ছিল জগ, যে জগ নষ্ট আছে, জগ তো কারণ নষ্ট না, সবার ঘরে চারটা পাঁচটা জগ থাকে, আপনি চাইলে জগ হিসাবে ব্যবহার করতে পারবেন।
যেমন আচ্ছা ওকে, গরম পানি জগ হিসেবে ইউজ করতে পারি,
এক হ্যাঁ, এক নাম্বার জগ, দুই নাম্বার কেতলি, তিন নাম্বার ফ্লাক্স। বলেন কেমতে কেমতে ভাই?
কেতলি প্লাস ফ্লাক্স দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এই যে যখন ফ্লাক্সের কাজ করবেন তখন হলো এমতে, আর যখন গরম পানি হবে তখন এমতে পুশ করে ডালবেন, আর যখন কেতলির কাজ করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূলত ইলেকট্রিক ফ্লাক্স, তাই তো?
হ্যাঁ ইলেকট্রিক ফ্লাক্স। আর এটাতে মিনিমাম পাঁচ ঘন্টা গরম রাখতে পারবেন, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা পানি, পানি আমি চাইলে ইলেকট্রিক কেটলির মতো গরম করব।
ধরেন আপনার ধরেন ধরেন আপনি চাটা বানাইলেন, চা বানান শেষ, এগুলাতে এগুলাতে রাখলে কি হবে, ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে,
কিন্তু আপনি এটা যদি রেখে দেন, এটার ভিতরে পাঁচ ঘন্টা গরম থাকে, কারণ এটার ভিতরে ভ্যাকুয়াম দেওয়া আছে, ভ্যাকুয়াম করা আছে।
পাঁচ ঘন্টা গরম, ভ্যাকিউম করা আছে, তাই তো?
হ্যাঁ, আর এটাও কিন্তু হ্যাঁ আর এটাও কিন্তু অটোমেটিক হয়ে গেলে সে নিজে নিজে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ভেতর পার্টটা, ভেতর পার্টটা আমি একটু দেখবো, অটোমেটিক স্টপ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু দেখে নিব ভাই। ইলেকট্রিক ফ্লাক্স আমরা দেখতে পাচ্ছি এখন, ভিতরে ভ্যাকিউম করা আছে।
এই যে দেখছেন, হ্যাঁ কত মোটা বডি, বাপ রে বাপ, পুরাপুরি চামেলি করছে ভাই, দেখেন পুরাপুরি চামেলি।
আর এটা, এটা হচ্ছে তার, ঠিক আছে। এইটা প্রাইস কত দিচ্ছেন এবং এইটার লিটারটা কত লিটার?
এটা ছিল আপনার টু পয়েন্ট এইট লিটার, মানে তিন লিটারের থেকে দুইশো মিলি কম।
আচ্ছা, এটা হচ্ছে two point eight litre, two point eight litre আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
একটা কালারই হয় নাকি? Red colour.
Colour ভাই কত আগে দেখতে হবে না, কালার হয় দুইটা ভাই, একটা ব্ল্যাক একটা রেড। কিন্তু আমাদের কাছে ব্ল্যাক আপাতত না, রেডটা আছে তো আরো কিছু মাল নামবে।
যখন যেটা থাকবে তখন সেটা আপনি নেবেন, তাই তো?
হ্যাঁ ওইটাই, এটা রেড, এটা রেট দিতেছি মাত্র আমরা দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্স।
এটা প্রাইস কত দিচ্ছেন? এটা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট দিতেছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা ইলেকট্রিক ফ্লাক্স পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তাও হচ্ছে two point eight litre.
eight litre, two point eight litre. আর আরেকটা কথা বলি, এখন কিন্তু চিটার বাটপার দেওয়া ভরে গেছে বাংলাদেশে। কিভাবে চিটার বাটপার ভাই, মনে করেন আমার ভিডিওটা ডাউনলোড দেওয়ার নাম হইব, নামে ওরা অ্যাড দিব, অ্যাড দেওয়া রেট দিব তিনশো পঁচাত্তর টাকা। ও ভাই দুইশো টাকা বিকাশও করেন, বাদ বাকি টাকা আমি আপনার মাল হাতে বুঝে দেওয়ার যে তারপরে শেষ। আমাদের যদি ঢাকার বাইরেতে যারা মালটা নিবেন, বড় কেতলিগুলা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে।